আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে, যেটা একদমই নতুন আসছে, নতুন ডিজাইন। তো এই বোরখাটা কিন্তু খুবই সুন্দর এবং পাইপিংটার জন্য আমি আসলে যখন ভিডিওটা স্টার্ট করি বা ছবি নিচ্ছিলাম, মানে পাইপিংটার জন্য কালারগুলো বা মানে বোরখাটা অনেক বেশি হাইলাইট হচ্ছে। মাস্টার্ডের সাথে দেখুন এখানে খুব সুন্দর করে আরেকটা জিনিস বলে দিই, ভাইদের কাপড় কিন্তু 100% দুবাই চেরি, কখনো ওটা আপনারা কোনো কিছু মানে অন্য কোনো কাপড় পাবেন, একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়। এটা আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এটা সাইডে আবার পকেট আছে, হাতাটা স্মোক করা এবং এই যে প্যানেলগুলো দেখুন কি সুন্দর করে বসানো এবং স্মোকির যে ফিনিশিং, তারপরে বোরখার এখানে যে প্যানেল বা প্যানেলগুলো ফিনিশিংগুলো সব একটু খেয়াল করবেন। প্যানেলে হচ্ছে বাটন ওয়ার্ক থাকবে। এটার সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
আপু 50, 52, 54, 56।
50, 52, 54, 56 size available. তো এটার দাম কত পড়বে?
1050 টাকা।
1050। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এই কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং কালার কন্ট্রাস্টটা দেখুন, ওয়াইন কালারের সাথে এত সুন্দর একটা নুট কালার কম্বিনেশন করা হয়েছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1050।
অনলি 1050 টাকা।
আচ্ছা,
দুই পাশে পকেটের ব্যাপার।
দুই পাশে পকেট হবে। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
1050 টাকা আপু,
1050। আচ্ছা, বাকি কালার দেখাই। ওয়াও, এই কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে নুট কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইস 1050।
সেম প্রাইস।
দেন আরেকটা যেটা আছে, বোরখার ডিটেলসটা একটু বলে দিই ভাই। লম্বাটা কত আছে?
লম্বা 50, 52, 54, 56।
50ও করে থাকেন, 50, 52, 54, 56। আর বডি সাইজ হবে কি
বডি আপনার হবে 44, 46, 48।
48 পর্যন্ত। ওকে, আর কোমর তো বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, সাইডে পকেটও আছে। তো এটার প্রাইসটা কত পড়ছে?
1050 টাকা আপু।
অনলি 1050। বোরখাটা কিন্তু খুবই সুন্দর।
যারা পাইকারি নেবে তাদের যোগাযোগ জন্য।
আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু এখানে বোরখার আরো অনেক অনেক কালেকশন পাবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে 3/72 ইস্টার্ন মল্লিকার চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।